আচ্ছা দেখো, তোমাদের হচ্ছে আলোক জ্যামিতি ষষ্ঠ অধ্যায়ের দুই হাজার তেইশ সালে একটা প্রশ্ন এসেছিল যে দুইটি হেলান সমতল পৃষ্ঠ দ্বারা সীমাবদ্ধ স্বচ্ছ প্রতিসরক মাধ্যমকে প্রিজম বলে। একটি প্রিজমের প্রিজম কোণ ষাট ডিগ্রি এবং প্রিজমের উপাদানের প্রতিসারাঙ্ক হচ্ছে রুট ওভার টু।
ষাট।
Two.
তা আমাদের এখানে গ নাম্বার যে ম্যাথমেটিক অঙ্কটা বলেছিল যে প্রিজমে উদ্দীপকের প্রিজমের ন্যূনতম বিচ্যুতি কোণ কত? তো এই প্রিজমের ন্যূনতম বিচ্যুতি কোণকে বলা হয় সিগমা এম, ঠিক আছে কিনা? আর প্রিজম কোণকে বলা হয় এ, আর উপাদানের প্রতিসারাঙ্ককে বলা হয় মিউ। কি বলা হয়?
মিউ।
মিউ, মানে ইউ এর মতো করে দেখতে। হুম, তো তথ্যগুলো বোঝা গেল কিনা? তা আমরা বুঝলাম যে প্রিজম কোণ এ আছে, উপাদানের প্রতিসারাঙ্ক মিউ আছে, আর ন্যূনতম বিচ্যুতি কোণ সিগমা এম বের করতে বলা হয়েছে।
জি স্যার। মিউ আছে।
তো তথ্যগুলো আমরা এখন লিখব। হুম, আচ্ছা, তো এটা আমাদের দুই হাজার তেইশ সালে এসেছিল।
ঠিক আছে স্যার।
ঠিক আছে, দেখো তাহলে প্রথমে আমরা তথ্যগুলো লিখে নেব এখানে, ঠিক আছে?
জি স্যার।
তাহলে আমরা লিখবো যে দেয়া আছে কি কি তথ্য আছে, হ্যাঁ দেয়া আছে। তাহলে এখানে প্রিজম কোণ, প্রিজম কোণকে বড় হাতের এ বলা হয়, এর মান
ষাট ডিগ্রি, ষাট
ষাট ডিগ্রি।
ষাট ডিগ্রি। আর আমাদের ছিল কি প্রতিসর, তাহলে প্রতিসারাঙ্ক আমাদের দেয়া ছিল মিউ, এর মান দেয়া ছিল রুট ওভার টু।
প্রতিসরাঙ্ক টু
আমাদের বলেছে যে ন্যূনতম বিচ্যুতি কোণ কত, তাই না? হুম, তাহলে ন্যূনতম বিচ্যুতি কোণ, বিচ্যুতি কোণ সিগমা এম এর মান বের করতে বলা হয়েছে, ঠিক আছে কিনা?
জি স্যার।
তাহলে এ সম্পর্কিত আমাদের সূত্রটা কি ছিল? তাহলে আমরা
জানি
জানি মিউ সমান সমান সাইন, তাই না? এ প্লাস সিগমা এম ভাগ টু, নিচে হবে সাইন এ ভাগ টু। সূত্রগুলো আগে লিখে দেওয়া হয়েছিল, পড়েছো তো নাকি?
জি স্যার।
আচ্ছা, এবার আমরা মান বসাই, ঠিক আছে কিনা?
জি স্যার।
আমরা মিউর মান জানি রুট ওভার টু সমান সমান মাঝখানে টান দেবো আগে সাইন এর মান জানি আমরা প্লাস সিগমা এম ভাগ টু সাইন এর মান জানি ষাট ভাগ টু।
ষাট ডিগ্রি ষাট টু।
আচ্ছা, একটা জিনিস খেয়াল করো, এখানে লব হচ্ছে এটা, হর হচ্ছে এটা, তাই না?
জি স্যার।
আর এখানে লব হচ্ছে টু, হর কিছু মানে কি আছে ওয়ান।
ওয়ান।
তাহলে আমরা আর আর যদি গুণ করি ওয়ান দ্বারা এটা গুণ হবে, ওয়ান দ্বারা এটাকে গুণ করলে কি হবে?
জি স্যার। সাইন
ষাট প্লাস সিগমা এম ভাগ টু, আর রুট টুর সঙ্গে এটা গুণন হবে, তাই না? তাহলে রুট টু গুণন সাইন
জি স্যার।
সাইন
ষাটকে দুই দ্বারা ভাগ করলে কত হয়?
তিরিশ।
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 এটা বোঝা গেল?
জি স্যার।
আচ্ছা, বা আচ্ছা এই সাইন বাম পাশ থেকে ডান পাশে গেলে কি হবে? ইনভার্স হয়ে যাবে, তাই না? সাইন ইনভার্স হবে, অর্থাৎ এইরকম হবে
জি।
Sine inverse
sine inverse root two গুণন sine তিরিশ।
root two sine তিরিশ degree.
এবার আমরা এটা ক্যালকুলেটর দেখে আমরা হিসাব করে দেখি কত আসে এখানে আমাদের। তাহলে এটা বের করার সময় প্রথমে শিফট অক্ষর চাপবা। সাইন ইনভার্স কেমনে বের করবো আমরা?
Shift sine
shift.
প্রথমে হচ্ছে হ্যাঁ শিফট সাইন, অলরেডি ইনভার্স এসে গেছে।
inverse জি first bracket
তারপর হচ্ছে আমাদের চাপ হচ্ছে first bracket দিয়ে রুট two গুণন সাইন তিরিশ ডিগ্রি।
two into sine তিরিশ ডিগ্রি দ্বিতীয় ব্র্যাকেট
এখন সমান সমান দিয়ে আমাদের বের হলো পঁয়তাল্লিশ বের হয়। কত বের হয়?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
তাহলে প্লাস সিগমা এম, এই পুরোটা মান কোথায়? পঁয়তাল্লিশ না?
জি
জি স্যার।
আবার দুই এখানে ভাগ আছে, এখানে আসলে কি হবে?
গুণ।
গুণ
দুই গুণন হয়ে গেল।
জি স্যার।
আচ্ছা, বা সিগমা এম সমান পঁয়তাল্লিশ দুগুণ নব্বই, ষাট প্লাস ছিল এখানে আসলে
ওয়ান মাইনাস
মাইনাস
মাইনাস হয়ে গেল। অতএব আমরা যদি হিসাব করি এখন ষাট থেকে
তিরিশ
তিরিশ ডিগ্রি।
নব্বই থেকে ষাট বাদ দিলে হয় তিরিশ ডিগ্রি।
তিরিশ।
তিরিশ
তাহলে অতএব ন্যূনতম বিচ্যুতি
স্যার তিরিশ ডিগ্রি ষাট ডিগ্রি হইব না?
ডিগ্রি না দিলে হবে, পরে দিলে হবে। অতএব ন্যূনতম বিচ্যুতি কোণ কত বের করলাম আমরা?
ষাট ডিগ্রি
তিরিশ ডিগ্রি।
ন্যূনতম বিচ্যুতি কোণ বিচ্যুতি কোণ
মাইনাস তিরিশ ডিগ্রি তিরিশ ডিগ্রি।
তিরিশ ডিগ্রি।
তিরিশ ডিগ্রি। আচ্ছা, আমার মনে হয় এটা বুঝতে পেরেছো নাকি?
জি স্যার।
জি স্যার।
আমাদের এরপরে বলছে যে একটা সমীকরণ প্রতিপাদন করতে বলছে, আমরা এই সমীকরণ প্রতিপাদনটা শিখবো। হুম।